পুরশুড়ার রাউতাড়ার নাম এখন জেলা ছাড়িয়ে জেলার অন্যান্য জেলাতেও যথেষ্ট প্রসিদ্ধ। চোলাই মদ উৎপাদনে রাউতাড়ার নাম যথেষ্ট পরিচিত সাধারণ মানুষের কাছে। পুলিশ ও আবগারি বারবার অভিযানে গিয়ে বারংবার উদ্ধার করেছেন চোলাই মদ ও চোলাই মদ তৈরির উপকরণ। আজ পুরশুড়া থানা, পুরশুড়া আবগারি দপ্তর ও আরামবাগ মহকুমার উইনার্স বাহিনীর সম্মিলিত উদ্যোগে রাউতার এলাকায় ফের অভিযান চালিয়ে বিপুল পরিমাণে চোলাই মদ ও চোলাই মদ তৈরির কাঁচা মাল উদ্ধার করা হয় এবং তা নষ্টও করা হয়। চোলাই মদের পরিমাণ 210 লিটার, উপকরণ প্রায় 6000 লিটার, অ্যালুমিনিয়ামের হাঁড়ি 17টা। চোলাই মদ পরিবহনের জন্য তিনটি সাইকেলকে আটক করেছে পুরশুড়া থানা ও আবগারি দপ্তর। অভিযানে উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, আবগারি দপ্তরের ওসি অভিনন্দী, পুরশুড়া থানার অফিসার বিজয় পাল, অনুপ মালিক ও অন্যান্য পুলিশ আধিকারিক। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
কি আপডেট তোমাদের?